কারাসূত্র জানায়, সাব জেলে থাকা।
ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের শ্যাডো নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন সরাসরি সেনাবাহিনীর ভেতরেই। তিনি ছিলেন সেই মূল কারিগর যার মাস্টার প্ল্যানে তৈরি হয়েছিল একটি দেশদ্রোহী কাঠামো। তার নাম লেফটেন্যান্ট জেনারেল মুজিব। জেনারেল মুজিব বাংলাদেশে রয়ের কোঅর্ডিনেটর হিসেবে চিহ্নিত হয়েছেন। বিমান বাহিনীতে রয়ের শ্যাডো রিক্রুটার হিসেবে কাজ করা স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ গ্রেপ্তার হওয়ার পর সামগ্রিক তদন্তে বেরিয়ে আসে সামরিক বাহিনীতে রয়ের নেটওয়ার্ক ও জেনারেল মুজিবের সম্পর্ক। আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে টানা ক্ষমতায় রাখতে গিয়ে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে হুমকির মধ্যে ফেলে দেন জেনারেল মুজিব ও তার নেটওয়ার্কের সদস্যরা। মুজিবের সহযোগিতায়।
বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই। প্রথম খবরটি হলো, বাংলাদেশের বর্তমান গুম কমিশনের অন্যতম একজন সদস্য ভারত সফরে গেছেন কেন, এটা নিয়ে তীব্র বিতর্ক ছড়িয়েছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চাইছে শেখ হাসিনা সহ সেনাবাহিনীর আওয়ামীপন্থী অফিসাররা। পাশাপাশি তত্ত্বাবধায়ক আইনকে ফিরিয়ে আনার জন্য, তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরিয়ে আনার জন্য আবার আদালতে দ্বারস্থ হয়েছেন বাংলাদেশের এই সময় আলোচিত আইনজীবী শিশির মনির। গোলাম আজমের ছেলে বাংলাদেশ সেনাবাহিনীর মেধাবী মুখ আজমি সাহেবের একটি বক্তব্য ভাইরাল হয়েছে, যে বক্তব্যে ফেঁসে যেতে পারেন ওয়াকারুজ্জামান। সেই বক্তব্যটা শোনাবো আজ আপনাদের। পাশাপাশি বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতিগুলো থাকবে, কিছু আইন পরিবর্তন করা হয়েছে, কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আমরা সে বিষয়গুলো কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবার ধরা খেয়েছেন, গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
তিনি ভারত ভারতের দিল্লিতে গেছেন। গুম কমিশনের এই অন্যতম সদস্য হঠাৎ করে কেন ভারত সফরে গেলেন, কখন ভারত সফরে গেলেন? বিশ তারিখে তিনি ছুটি নিলেন। জুলকারনাইন স্যার তার একটি ফেসবুক পোস্টে বলেছেন যে তিনি ব্যক্তিগত সফরে গেছেন, তার সাথে কথা বলে, এবং তিনি আজমির শরীফের একটি ছবি, মানে সেখানে তিনি আজমির শরীফ এবং নিজামুদ্দিন নাকি আউলিয়ার মাজারে যাবেন এমন একটি আশা নিয়ে তিনি ভারতে গেছেন, এবং একটি ছবিও সেখানে আমি দেখলাম শেয়ার দিয়েছেন জুলকারনাইন স্যার। এবং তার সাথে কথা বলে তিনি বলছেন যে এটি ব্যক্তিগত সফর। কিন্তু দেখলাম যে একটি স্টেটমেন্ট বা একটি রাষ্ট্রীয় প্রজ্ঞাপন পাবলিক হয়েছে, পাবলিকের কাছে এসছে, সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম যে তিনি রাষ্ট্রীয়ভাবে মানে ছুটি নিয়ে গেছেন একুশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ একজন ব্যক্তি যদি তিনি আজমির শরীফে বা কোনো মাজারের উদ্দেশ্যে যাবেন তার সর্বোচ্চ দুই দিন, চিকিৎসার ক্ষেত্রে হয়তো এটা সেটা ভিন্ন। তো হঠাৎ করে তিনি দিল্লিতে গেলেন, ছদিনের ছুটি। আবার রাষ্ট্রীয়ভাবে তার যে প্রজ্ঞাপনটি দেখলাম সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে তিনি একুশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ভারতে অবস্থান করবেন, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে তাকে প্রোটোকল মেনটেন করে পাঠানো হয়েছে। এই দুটো বিষয় আমি মনে করি কি বলবো কন্ট্রাডিকশন আছে যে দুটো বিষয়ের মধ্যে। একটি হলো তিনি ব্যক্তিগত ব্যক্তিগত কাজে কখনো রাষ্ট্র প্রজ্ঞাপন জারি করে না আমার জানা মতে, আবার সেখানে তাকে প্রজ্ঞাপন জারি করে পাঠানোর বিষয়টি উল্লেখ আছে, এক নম্বর কথা। দুই নম্বর হলো তিনি দিল্লিতে যাবেন, কিন্তু আসার সময় তিনি আসবেন বেনাপোল সীমান্ত দিয়ে ট্রেন যোগে, অর্থাৎ কলকাতা হয়ে আসবেন বা যেই পয়েন্টে আসেন তিনি যাবেন দিল্লিতে, তার কাজ দিল্লিতে, আজমির শরীফ বলি বা মাজারের কথা বলি সেটা কিন্তু দিল্লিতে, কিন্তু তিনি বেনাপোল দিয়ে আসবেন কেন? প্রশ্ন এসছে। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের পালাতক আসামিরা, সেটা সেনাবাহিনীর, পুলিশের, আওয়ামী নেতারা ম্যাক্সিমাম আছে কলকাতা এবং দিল্লিতে। সন্দেহের তীরটা আরো বাড়ছে যে বাইশ তারিখে পনেরো সেনা অফিসারকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আর তিনি বিশ তারিখে ভারতে পা রেখেছেন। এবং যে গুম কমিশনে অভিযোগ উঠেছে বাংলাদেশ থেকে, এই গুম কমিশনের মানে রিপোর্টে বলা হয়েছে যে ভারতের একটি গোয়েন্দা সংস্থার প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় এই গুমগুলো হয়েছে অনেক ক্ষেত্রে। সালাউদ্দিন আহমেদের নাম এসছে, সুখরঞ্জন বালির নাম এসছে, এবং টার্গেট দিয়ে দেওয়া হতো সেই প্রতিবেশী গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কারা কারা তাদের জন্য থ্রেট, এবং যারাই এ দেশ থেকে পালিয়ে গেছেন সেনাবাহিনীর যত ব্যক্তি, আওয়ামী লীগের, এরা প্রত্যেকেরই আশ্রয় হয়েছে ভারতে। তো সেই ভারতে যেখানে গুম কমিশনের রিপোর্ট বলছে এর সাথে আমাদের প্রতিবেশী দেশটি জড়িত, তাদের গোয়েন্দা বাহিনী জড়িত, সেই দেশটিতে প্রায় ছয় দিনের লম্বা সফরে গুম কমিশনের অন্যতম সদস্য নূর খান কেন সেখানে পৌঁছলেন? এটি নিয়ে এখন চরম বিতর্ক ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমি মনে করি তিনি কোনো দিন দরবারে গেছেন, তিনি কোনো মেসেজ বহন করতে গেছেন এবং তিনি কোনো বিশেষ কি বলবো বার্তা কারো হয়ে হয়তো পৌঁছে দিতে গেছেন। আমরা তিনি দেশে ফেরার পর তাকে জিজ্ঞাসাবাদ করা খুব জরুরি এবং প্রয়োজনে তাকে এই গুম কমিশন থেকে সরিয়ে দেওয়ার দাবি করছি। তিনি যদি সেখানে কোনো কি বলবো গোপন কারণে যান, তিনি নিঃসন্দেহে গোপন বিষয়টিকে গণমাধ্যমে বলবে না। জুলকারনাইন স্যার হয়তো তাকে দায় মুক্তি দেওয়ার জন্য অথবা বিষয়টি তুলেছেন এই পর্যন্তই, কিন্তু তার একটা গোপন মিশন আছে, তার প্রত্যেকটি অ্যাক্টিভিটিসে সেটা প্রমাণ করছে। সো তার বিষয়টিকে সিরিয়াসলি নিতে হবে। দর্শক, বাংলাদেশে এই সময় সবচেয়ে আলোচিত ব্যক্তি দুজনই যে একসময় জামাত বা শিবিরের অংশ ছিলেন, একজন শিশির মনির। আমি যতটুকু জানি তখন বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায়, বিএনপি জামাতের মধ্যে আন্দোলন চলছে। বিএনপি জামাতের অনেক নেতারা যাদের ফাঁসি হয়েছে তাদের অনেকেই বেঁচে ছিলেন। হঠাৎ করে শিবিরের মধ্যে একটা গোলযোগ হয়েছে, শিবিরের একটা বিশাল সংখ্যক গ্রুপ চাচ্ছিল শিবিরের প্রেসিডেন্ট হোক শিশির মনির বা সেক্রেটারি হোক শিশির মনির, এরকম একটা বিষয় ছিল। ঢাকা ভার্সিটির প্রেসিডেন্ট ছিলেন শিশির মনির, ব্যাপক জনপ্রিয় মেধাবী একজন। কিন্তু বলা হচ্ছিল যে শিবিরের মধ্যে বা জামাতের মধ্যে একটা গ্রুপ শিশির মনিরকে চাচ্ছিল না, কারণ সে খুবই স্পষ্টবাদী বা সে তাবেদারি করার মতো লোক নয়। এইরকম একটি অভিযোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি রেজাউলকে মেবি প্রেসিডেন্ট করা হয় শিশির মনিরকে বাদ দিয়ে। এরপর শিবিরের মধ্যে ব্যাপক, মানে বাংলাদেশের শিবির প্রতিষ্ঠার পর এই প্রথম ভাঙনের মুখে পড়ে শিবির। বহু জায়গা থেকে শিবির ইস্তফা দিয়ে বিদায় নিয়ে চলে যায়, কারণ তারা একজন মেধাবী মুখকে চেয়েছিল, আর সেই মেধাবী মুখটি ছিল শিশির মনির। জামাত হয়তো তার মেধার মূল্যায়ন করতে পারেনি, কারণ জামাত বলি বিএনপি বলি এদের কখনো কখনো এরকম হয়, এরা মেধাবীদেরকে সহ্য করতে পারে না। কারণ নেতার যদি মেধা না থাকে আর নেতার আনুগত্যশীল একজন ব্যক্তির যদি মেধা থাকে, তখন তাদের মধ্যে একটা কি বলবো মেধার লড়াই শুরু হয়, এরকম হয় অনেক কিছু। আজকে দেখেন জামাতের সেই ভরসা বা কান্ডারির জায়গাটা দাঁড়িয়ে গেছে শিশির মনির। বিএনপি তারেক রহমানের, বেগম জিয়ার, লুৎফুজ্জামান বাবরের মতো হাই প্রোফাইল ব্যক্তিদের মামলায় বিজয় পাচ্ছে এই শিশির মনির। ডাকসু নির্বাচন নিয়ে কিভাবে বিজয় ছিনিয়ে এনেছেন এই শিশির মনির। এক একটা মানে বিগ প্রোফাইলের মামলাগুলো এখন শিশির মনির লড়ছে। মানে এই ব্যক্তিকে একসময় অবজ্ঞা করছিল তার সংগঠন, আজকে তিনি তাদের কি বলবো তাদের আশা ভরসার প্রতীক হয়ে গেছে। মেধাবীদের মূল্যায়ন আসলে সময় করে দেয় এক সময়। আরেকজন আছেন তাজুল ইসলাম, তিনিও জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের পক্ষের আইনজীবী। তো ধারণা করছি তিনিও জামাত সমর্থন করতেন। এরপর তিনি এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুর এবি পার্টিতে যোগ দিয়েছেন। পরবর্তী তিনি প্রসিকিউশনে চলে এসেছেন, এখন এবি পার্টির সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই বলে যায়, কিন্তু তিনি একসময় জামাতের হয়ে সর্বোচ্চ ফাইট করেছেন। এই ব্যক্তিকে দেখেন, বাংলাদেশের এই মুহূর্তে মানুষের হৃদয়ে স্থান করা একজন ব্যক্তি তাজুল ইসলাম। কি সাহসী সিদ্ধান্ত। আসিফ নজরুল বলেছিলেন যে প্রসিকিউশনে কাকে বসাবো এটা নিয়ে যখন আমরা অনেকের সাথে কথা বলছিলাম, কেউ সাহস করেনি আসতে, এবং আমাদের ভয় ছিল যে এখানে যাদেরকে বসাবো তারা তো সবাই এসে বাণিজ্য করবে, অর্থনৈতিক লাভের জন্য আসামিদের ছেড়ে দিবে, আসামিদেরকে ওইভাবে কি বলবো ট্রিটমেন্ট দেবে না, সঠিক বিচার পাওয়া কঠিন হয়ে যাবে। তখন তিনি বলছেন যে আমার চোখে একজন ব্যক্তিকে পড়েছে যার কথা ভেবে আমার মনে হয়েছিল যে পৃথিবীর সমস্ত অর্থ দিয়েও তাকে কেনা যাবে না।
এবং সেনাবাহিনীর বিরুদ্ধে এখন দেখেন যে পনেরো জন ব্যক্তিকে যে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে, এ নিয়ে বিএনপির একটা স্টেটমেন্ট পেয়েছে। যে দলটি তৈরি হয়েছে একজন সাবেক সেনাপ্রধানের হাত ধরে জিয়াউর রহমানের, যে দলটি দীর্ঘদিন বা জিয়া জিয়া পরিবার ক্যান্টনমেন্টে ছিলেন, যেই দলটি পূর্বে ক্ষমতা ছিলেন, বেগম জিয়া তো ছিলেন তিনবার, এর আগে জিয়াউর রহমান ছিলেন, সেই দলটি এত বড় দল নিজে দাবি করছে, কিন্তু এটা নিয়ে খুব বড় স্টেটমেন্ট তারা দেয়নি। সোশ্যাল মিডিয়াতে দেখি না যে বিএনপির মানে হাই প্রোফাইলের ব্যক্তিরা এই বিষয় নিয়ে খুব একটা পজিটিভ লিখছে। কেন যেন এই সেনাবাহিনীকে কারাগারে পাঠানোতে বিএনপি খুব একটা খুশি না, অথচ তারাই বলছিল যে একসময় তারা বিচার করবে। কেন যেন সবাই চাপিয়ে দিচ্ছে দায়টা জামাতের ঘাড়ে, কারণ তাজুল ইসলাম প্রসিকিউশনে আছে। তো তাজুল ইসলামের মতো ব্যক্তি দেখেন শেষ পর্যন্ত সেনাবাহিনীর সেই কারাপ্টেড খুনি ব্যক্তিদেরকে আদালতে টেনে এনেছে, তাকে কেউ আটকাতে পারেনি। শুধু তাই না, প্রসিকিউশনের মাধ্যমে তিনি যে বিপ্লব ঘটাচ্ছেন শেখ হাসিনার বিরুদ্ধে বা ফ্যাসিস্টদের বিরুদ্ধে, এটা আসলে যে কোনো মানুষ এখন তাজুল ইসলামকে নিয়ে গর্ব করতে বাধ্য হচ্ছে। একদিকে শিশির মনির রাষ্ট্রকে একটা উন্নত কাঠামোতে ফিরিয়ে আনার জন্য লড়াই করছেন, একদিকে তাজুল ইসলাম ফ্যাসিস্টদের বা মানবতা বিরোধী অপরাধের দণ্ডিত ব্যক্তিদেরকে সাজা দেওয়ার জন্য লড়াই করছেন। বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় চলে গেছেন এই দুই ব্যক্তি। আফসোস, এই দুই ব্যক্তি জামাতের অংশ, আমাদের বিএনপির অংশ হলো না কেন? কারণ বিএনপির প্রতি মানুষ ভরসা রাখতে পারে না। আওয়ামী লীগ, বিএনপি এই দলগুলো যেখানেই বসবে এরা বাণিজ্য করতে বসে যাবে। এরা রাজনৈতিকভাবে এমপি হোক মন্ত্রী হোক, এদের মূল টার্গেট হয় বাণিজ্য। আমরা এত বছর ক্ষমতায় ছিলাম, আমাদের দলটা এত বড় শক্তিশালী দল, কিন্তু আমরা সৎ নেতৃত্ব, সৎ লোক তৈরি করতে পারিনি। আর সেই কারণেই পাঁচ তারিখের পর আমরা প্রতিটা স্থানে হাঁটছি, আমাদের জনপ্রিয়তা কমছে, আমরা বিশ্ববিদ্যালয়গুলো হাতছাড়া করে ফেলছি। আর অন্যদিকে যারা আমাদের স্বাধীনতার বিপক্ষের শক্তি, তারা আজ বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিচ্ছে কেবল সততা দিয়ে। এই মুহূর্তে বিএনপির সবচেয়ে বড় কি বলবো দুর্বল পয়েন্ট অসততা, জামাতের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট সততা। মানে না না মানে সোশ্যাল মিডিয়াতে আমরা যত বক্তব্যই দেখি, খেয়াল করবেন সত্য আর মিথ্যার পার্থক্য খুঁজে ফেলতে আমরা খুঁজতে যদি সোশ্যাল মিডিয়ার নজর রাখে দেখবেন কাদের পোস্টগুলো সত্য, কাদের পোস্টগুলো মিথ্যা। আমার আমার বাহিনীর লোকেরা যারা আমার দলের, তারা একটু দাড়ি টুপি দেখলেই জামাত বানায় ফেসবুকে দিয়ে দিচ্ছে, খোঁজ খোঁজ দিয়ে জানা যাচ্ছে সেটা তার দলেরই লোক। তো এই যে জিনিসগুলো মানুষ এখন একেবারে কি বলবো রিড দিতে আমার দলের ফেসবুক পোস্টকে আর বিশ্বাস করে না। আমি যদি একটু জামাতের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট পোস্ট করি, ভাই রে ভাই বট বাহিনী আমার কাপড় খুলে ছেড়ে দেয়। এইটা কিন্তু আবার খুব খারাপ।
দর্শক আসেন আমরা এবার গুরুত্বপূর্ণ আলোচনা একটু ফিরে যাই। আমরা ব্রিগেডিয়ার জেনারেল আজমির একটা বক্তব্য শুনে আসি।
ওয়াকারের কথা হয়েছে প্রথম দিন তেসরা সেপ্টেম্বর তার অফিসে এসে আমাকে হাত জোর করে বলেছে, স্যার আপনি জেনারেলদেরকে কোর্টে নিয়ে না, মাফ করে দিন। কেন? স্যার সেনাবাহিনীর বদনাম হবে এতগুলো জেনারেল যদি
লাস্ট
বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে ডেকেছিলেন। এরপর তিনি প্রেস কনফারেন্স করার কথা ছিল, বলছে স্যার আপনি, কারণ আজমির ছাত্র ছিলেন ওয়াকারুজ্জামান, আপনি প্রেস কনফারেন্সটা স্যার করবেন না, আমার সাথে একটু কথা বলেন স্যার। তারপর ডেকে নিয়ে হাত জোর করে বলছে স্যার আপনি এই যে যে army অফিসার এখন জেলে গেছেন তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে আপনি ফাঁসাবেন না। কথাটা পুরোটা শুনেন আপনি, তাহলে বুঝবেন।
সেপ্টেম্বর।
না, আমার মুক্তির পরে থার্ড সেপ্টেম্বর আমি তখন হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম।
ও জি জি,
আমাকে ফোন করে বলছে স্যার কালকে আপনি আমার এখানে আসেন, খাবার খান আমার সাথে দুপুরে। তারপর আমার কালকে প্রেস ব্রিফিং আছে। বললেন স্যার এটা একটু ডেট চেঞ্জ করেন। আমি বললাম না, সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে, আমি চেঞ্জ করতে পারবো না। আমি হাসপাতালে বসে ভার্চুয়াল প্রেস ব্রিফিং করেছি, করে ওখানে গিয়েছি আমি এবং তার সাথে লাঞ্চ করেছি। আমাকে সেদিন বলেছে এবং হাত জোর করে। তো আমি বললাম যে তারা যে আমাকে এভাবে অন্যায়ভাবে আটক করেছে, সামনাসামনি তার টেবিলের ওদিকে সে বসে, এদিকে আমি বসা।
এটা কি সরাসরি না ফোনে?
তো স্যার আপনি মাফ করে দেন। বললেন যে তারা যে আমাকে এইভাবে আটক করেছে, অপহরণ করেছে, এগুলো অন্যায় করেনি, জুলুম করেনি? জি স্যার জুলুম করেছে। তো আল্লাহ তো বলেছে আমি জুলুম হারাম করেছি। তো তারা আল্লাহর আদেশ তো মানেনি, তারা প্রধানমন্ত্রীর আদেশ মানে, তারা আল্লাহকে প্রভু মানে না, তারা প্রধানমন্ত্রীকে প্রভু মানে। তখন বললো স্যার কি করবে, চাকরি তো করতে হবে স্যার। আমি বললাম সেনাবাহিনী চাকরি করা কি কারোর জন্য বাধ্যতামূলক? বাইরে রেজেক্ট নাই। আল্লাহ একেবারে হুবহু এক, দুই একটা মানে স্পিরিটটা তো হান্ড্রেড পার্সেন্ট এক, word ninety ninety five percent same.
আপনার ওয়ার্ড কি, ওয়ার্ড গুলো কি এমনই ছিল? আচ্ছা আচ্ছা।
আমি বললাম যে কেন সেনাবাহিনী চাকরি করা কি বাধ্যতামূলক? আল্লাহ কোরআন শরীফ বলেনি যে রিজেক দাতা আমি? জি স্যার বলেছে স্যার। তো তাহলে তারা আল্লাহকে রিজেক দাতা মানেনি, তারা প্রধানমন্ত্রীকে রিজেক দাতা মানছে যে এটা আমি অমান্য করলে আমার চাকরি চলে যাবে। তো যে আল্লাহকে প্রভু মানে না, প্রধানমন্ত্রী প্রভু মানে না, আল্লাহকে রিজেক দাতা মানে না, প্রধানমন্ত্রীকে রিজেক দাতা মানে, তার তো ইমানই প্রশ্নবিদ্ধ। তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের সুপারিশ করছো কেন? তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সয় সবাই একই। তো তুমি এদের পক্ষে কথা বলো না তুমি। তখন সে আবার বলছে স্যার আপনাদের মাথা
দর্শক আমরা যে বক্তব্যটি শুনলাম কি বুঝলাম? এই গুম খুনে জড়িত অফিসারদের বাঁচাবার জন্য এই সেনা অফিসার আজমির কাছে ছুটে গিয়েছিলেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তাকে রিকোয়েস্ট করেছিলেন তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য, তার তাদের বিরুদ্ধে যেন অভিযোগ টভিযোগ না দেওয়া হয়। তখন তিনি বলেছিলেন যে তারা যে আমাদের মতো অনেকে গুম করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, তুমি কি জালিমের পক্ষে দাঁড়াবে? ওয়াকারুজ্জামানকে তিনি বলছেন, এটা কি জুলুম না? তখন ওয়াকারুজ্জামান বলছিলেন এটা তো আসলে প্রধানমন্ত্রীর নির্দেশে তারা করেছে। তখন বলছে তারা কি আল্লাহ যে নিষেধ করেছে জুলুম করতে, সেটা মানেনি তারা আল্লাহর স্থানে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীকে বসিয়েছে। এটা তো তাদের ইমান চলে যাওয়ার মতো ঘটনা। ওয়াকারুজ্জামান মেনে নিয়েছে। বিষয়টা হলো, ওয়াকারুজ্জামান আসলে শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন তাদেরকে বাঁচাতে। ওয়াকারুজ্জামান তার ক্যারিয়ারটাকে পারতেন সবচেয়ে বেশি সমৃদ্ধ করতে, মানে সমালোচনার ঊর্ধ্বে গিয়ে নিজেকে হিরো প্রমাণ করতে। কারণ চব্বিশের পর পুরো বাংলাদেশের বিশ কোটি মানুষ ওয়াকারুজ্জামানকে হিরো হিসেবে দেখেছে। আমিও দেখেছি এবং আমার প্রতিটি কন্টেইনে আমি যতগুলো ভিডিও করেছি তাকে নিয়ে তাকে আমি হিরোই বলেছি, বাংলাদেশের হিরো। কিন্তু দিন যত যাচ্ছে তিনি তার শেষ সময় এসে, শেষ বয়সে এসে নিজেকে বিতর্কিত করে ফেলছেন। এটা খুব দুঃখজনক লাগছে। একজন নামাজি ব্যক্তি এবং যতটুকু শুনেছি তিনি সৎ একজন ব্যক্তি ওয়াকারুজ্জামান, কিন্তু একটি দলের কাছে তার মাথাটাকে বিক্রি করে দিয়ে বা আনুগত্যশীল হয়ে গিয়ে বা শেখ হাসিনার প্রতি তার ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে তিনি অনেকগুলো বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন। শেষ পর্যন্ত দুঃখজনক, বাংলাদেশে আজমির মতো আরো অনেক সেনা প্রধান গুম হয়েছেন, জিয়াউল জিয়া সাহেব গুম হয়েছেন, তারপর আমাদের আরেকজন ছিলেন, নাম মনে পড়ছে না, তিনি অনেকদিন গুম ছিলেন। এরকম বহু সেনা অফিসাররা, দেশপ্রেমিক অফিসারদের গুম করা হয়েছে। ওয়াকারুজ্জামান তাদেরকে উদ্ধার করেননি, রক্ষা করেননি, বাঁচাননি। আজকে তিনি হাসিনার মদতপুষ্ট সেই গুম খুনের বাহিনীকে বাঁচাবার জন্য তিনি এখন যারা ভিকটিম তাদের কাছে এসে অনুরোধ করছেন। যারা আট বছর গামছা দিয়ে চোখ বেঁধে যাদেরকে একটা অন্ধকার ঘরে ফেলে রেখেছে, আট বছরে কতগুলো ঘন্টা, কতগুলো মিনিট, সেকেন্ড কল্পনা করে, তাদের কাছে এসে অনুরোধ করছেন স্যার, এর চেয়ে নির্মম পরিহাস আর হতে পারে? জনাব ওয়াকারুজ্জামান, আমরা লজ্জিত যে আপনার মতো একজন ব্যক্তি আমাদের সেনা প্রধান। আমি খুব ব্যথা নিয়ে বলছি, আমার শ্রদ্ধার সর্বোচ্চ স্থানে আপনি ছিলেন। এই কথাগুলো শোনার পর আমাদের আফসোস লাগে যে এই দেশটা ষোলো বছর যে ধ্বংস হয়েছে আপনাদের মতো ভীরু লোকদের জন্য হয়েছে। নতুবা শেখ হাসিনার মতো একজন নারী, যার বাবা সেনাবাহিনীতে খুন হয়েছে, যিনি প্রতি সেকেন্ডে সেনাবাহিনীকে নিয়ে ভয় পেতেন যে তার বাবার মতো পরিণতি হয় কিনা, আর আপনাদের মতো ভীরু লোকেরা আমাদের সেনা প্রধান, তাহলে এই দেশ শত্রুর বিরুদ্ধে লড়বে কি করে? আফসোস, আমরা লজ্জিত, আপনার এই সিদ্ধান্তের জন্য আমরা লজ্জিত। তবে আমরা ধন্যবাদ দেব আজমি সাহেবকে, যিনি তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, ভয়কে উপেক্ষা করেছেন। আমরা ধন্যবাদ দিব তাজুল ইসলামের মতো আমাদের বীরকে, শিশির মনিরের মতো সাহসী আইনজীবীদেরকে আমরা সেলুট জানাবো। একটা জিনিস বলবো, কে কোন দলের, কে কোন মতের আমার কাছে গুরুত্বপূর্ণ না। কে দেশপ্রেমিক, কে দেশের মানুষের জন্য তার জীবনের সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত, তার পক্ষে আমরা দাঁড়াবো। কে ক্ষমতায় আসবে এটা নিয়ে আমি মোটেও বিচলিত নই। আমি বিচলিত এই দেশ যেন আবারও দিল্লির দাসদের হাতে চলে না যায়।
আমার শত্রু রাজনৈতিকভাবে কোনো দল নয়, আমার বন্ধুও নয়, ভালোবাসতে পারে, কিন্তু আমার শত্রু হলো এই দেশের বিপক্ষে যারা দাঁড়িয়ে বা এই দেশের রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যারা বিদেশি শত্রুদের কাছে দেশকে বিক্রি করতে চাইবে, তারাই হলো আমার শত্রু। সে আমার দলের হোক, অন্য দলের হোক। আমি রাজনৈতিকভাবে কোনো পক্ষকে বিজয়ী করার জন্য কখনো কথা বলিও না, কাউকে ছোট করার জন্য কথা বলি না। আমি বলি এই দেশকে যারা ধ্বংস করবে তাদের বিরুদ্ধে, আমি বলি তাদের পক্ষে যারা এই দেশকে ভালোবাসে, সে আপনি, আমি, অন্য কেউ, যেই হোক। আল্লাহ হাফেজ।
আওয়ামী শাসনামলে গুম ও নির্যাতনের দুই মামলায় এবং বৈষম্যবিরোধী আন্দোলনের সময় রামপুরায় সংগঠিত অপরাধের এক মামলায় অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে কারাগার থেকে ঢাকা সেনানিবাসের সাব জেলে নেওয়া হয়েছে। এর আগে বুধবার সকালে বাংলাদেশ জেল প্রিজন ভ্যান লেখা সবুজ রঙের শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। আসামিদের এসি গাড়িতে আদালতে আনা নেয় ক্ষোভ প্রকাশ করেন গুমের শিকার পরিবারের সদস্যরা। এখন প্রশ্ন উঠেছে, বিশেষ এই কারাগারে গুম খুনে অভিযুক্ত কর্মকর্তারা কি কি সুবিধা পাচ্ছেন? কারাসূত্র জানায়, সাব জেলে থাকা পনেরো সেনা কর্মকর্তার জন্য তিন বেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে। খাবারের মেনুতে সকালের জন্য আছে রুটি ও সবজি, দুপুরে থাকছে ডাল, ভাত, সবজি ও মাছ অথবা মাংস, রাতে থাকছে মাছ অথবা মাংস ও সবজি। সাব জেলের বন্দীদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা থাকছে জানতে চাইলে ওই সূত্র জানায়, তাদের রুমে একটি বিছানা, চেয়ার, একটি টেবিল, একটি পত্রিকা, একটি ফ্যান আছে। তাদের জন্য চা পানের ব্যবস্থাও করা হয়েছে। সূত্র আরও জানায়, ঢাকা কেন্দ্রীয় কারাগারে বসেই সাব জেলের তদারকি করবেন জেল সুপার ও জেলার। এছাড়া বাকিরা সেখানেই সশরীরে অবস্থান করে দায়িত্ব পালন করবেন। তাদের নেতৃত্বে আছেন তিনজন ডেপুটি জেলার। ডেপুটি জেলাররা তিন শিফটে দায়িত্ব পালন করবেন। তবে ডেপুটি জেলাররা স্থায়ী কেউ নন, কয়েকদিন পর পর তাদের পরিবর্তন করা হবে। কারাবিধি অনুযায়ী তাদের দেখাশোনার দায়িত্ব কারা অধিদপ্তরের। সাব জেলের নিরাপত্তায় পঁয়ত্রিশ জনকে নিয়োগ করা হয়েছে। আসামিদের খাওয়া দাওয়া কারাগার থেকেই দেয়া হবে। বাইরে থেকে খাবার দেয়া বা তাদের সাথে সাক্ষাৎ কারাবিধি অনুযায়ী করতে হবে। এর আগে গত বারো অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্নকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। এর দুদিন পর চোদ্দ অক্টোবর বিষয়টি প্রকাশ্যে আসে। সাব জেলটি তিনতলা বিশিষ্ট ভবন, এতে ষোলোটি কক্ষ, প্রতি কক্ষে একজন করে রাখার ব্যবস্থা আছে। আসামিরা হলেন Major General Sheikh Mohammad Sarwar Hossain, Brigadier General Mohammad Jahangir Alam, Brigadier General Tofail Mostafa Sarwar, Brigadier General Mohammad Kamrul Hasan, Brigadier General Mohammad Mahbub Alam, Brigadier General Mohammad Mahbubur Rahman Siddiqui, Brigadier General Ahmed Tanvir Mazhar Siddiqui, Colonel A K M Azad, Colonel Abdullah Al Momen, Colonel Anwar Latif Khan, Lieutenant Colonel Mohammad Moshiur Rahman, Lieutenant Colonel Saiful Islam Sumon, Lieutenant Colonel Mohammad Sarwar Bin Kashem, Lieutenant Colonel Mohammad Redwanul Islam ও মেজর মোহাম্মদ রাফাত বিন আলম। একই মামলায় আরও দশ কর্মকর্তা পলাতক রয়েছেন।
সাবজেলের বিষয়ে এআইজি প্রিজন জান্নাতুল ফরহাদ গণমাধ্যমকে বলেন, বুধবার আমরা আসামিদের পুলিশের কাছ থেকে বুঝে পেয়েছি। আসামিরা এখন আমাদের অধীনে সাবজেলে আছেন। পরবর্তী সময়ে যখন তাদের আদালতে হাজিরা থাকবে তখন পুলিশ হেফাজতে আদালতে নেওয়া হবে, ফের আমাদের কাছে বুঝিয়ে দেয়া হবে। এ প্রসঙ্গে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন গণমাধ্যমকে বলেন, পনেরো সেনা কর্মকর্তা সেনানিবাসে বাসার রোডের সাব জেলেই কারাবিধি অনুযায়ী অন্যান্য ডিভিশনপ্রাপ্ত বন্দীদের মতোই সুবিধা পাবেন।
প্রিয় দর্শক শ্রোতা, আসিফ নজরুল ডক্টর ইউনূস যে প্রধান উপদেষ্টা হয়েছেন সেই জায়গায় যেতে চেয়েছেন, তিনি যেতে পারেন নাই, এই ক্ষোভ তার প্রথম থেকেই। পিনাকি দাদা এবং সাংবাদিক ইলিয়াসের কথাই অবশেষে সত্য হলো। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য।